বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের বাড়িতে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, তো চিংড়ি মাছের আর আলু দই দিয়ে চচ্চড়ি। তো এখন চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখো বাড়িতে অল্প একটুখানি চিনি নিয়ে এসছে, তাই ভাবলাম আমরা যে বড় চিংড়ি মাছের যেভাবে রান্না করি সেইভাবেই এই ছোট চিংড়ি মাছগুলো আজকে রান্না করে নেব। প্রথমেই চিংড়ি মাছগুলো বনিয়ে সেখানে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। এখন যেহেতু অল্প পরিমাণ চিংড়ি মাছ, সেই কারণে আমি কিছুটা পরিমাণ আলু দিচ্ছি। আলুটা দিয়ে লবণ, হলুদ আর তেল দিয়ে পুরো চিংড়ি মাছ আর আলুটা মাখিয়ে নেব অল্প একটু তেল দিয়ে। তো এখন মশলাগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখো কি কি মশলা নিয়েছি, পেঁয়াজ, আদা, জিরে, ধনে, রসুন আর টমেটো। এই হলো আজকের মশলা। এখন আমি কড়াইতে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে যেতেই আমি একটু পরিমাণ চিনি দিলাম, শুধুমাত্র তরকারির কালারটা নিয়ে আসার জন্য। এখন দেখো এখানে পাঁচ ফোড়ন হিসেবে নিয়েছি গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তেজপাতা দুটো দিয়ে দিয়েছি। এই মশলাগুলো খুব ভালো করে তেলে ভেজে নেব যতক্ষণ না সেন্ট বের হয়। এখন দেখো আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি রসুনের বাটা আর আদার বাটা। এরপর তেলে খুব ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না এই মশলাগুলো থেকে তেল বেরিয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা আর সঙ্গে দিচ্ছি টমেটো। টমেটোটা এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তেলের মধ্যে। এখন দেখো গুঁড়ো মশলা কয়েকটা নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি হলুদ। এটা দিয়েই খুব ভালো করে আজকে মশলাটা কষে নেব কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরে আর ধনের বাটা। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে অল্প একটু জল দিয়ে আমি আবারও কষে নেব। দেখো মশলাটা যত ভালো কষা হবে ততই কিন্তু খুব সুন্দর হবে। আর আজকের এই রেসিপিটার জন্য মশলাটা খুবই ভালো দরকার। এইভাবে মশলাটা নাড়াচাড়া করে এখন দেখো মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলাটা ভেজে নিয়ে এখন সাইডে চিংড়ি মাছ আর আলু যে মাখিয়ে রেখেছিলাম ওটা এখন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো দেখো এইভাবে খুব ভালো করে চিংড়ি মাছ আর আলুর সঙ্গে যতক্ষণ না মশলাটা মেশে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। তো এখন দেখো আমার কিন্তু চিংড়ি মাছের আলু আর দইয়ের চচ্চড়িটা খুব ভালো করে আবারও আমি 2 থেকে 3 মিনিট হালকা আঁচে ভেজে নেব এই মশলাটা। এখন দেখো এখানে আমি দই আর বাদাম বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো আমি এখানে চিনে বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কাজু বাদাম ব্যবহার করতে পারো। তো দেখো এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। 3 মিনিট পর ফিরে এলাম আর দেখো তরকারিটা কত সুন্দর হয়ে গেছে। ঢাকনা দিয়ে রেখেছিলাম, যেহেতু আলুগুলো ছিল, আলুগুলোও এখন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আবারও একটু জল দিয়ে দিচ্ছি। আর এই এখন কিন্তু আঁচের তাপটা একেবারে লো রেখেছি, কারণ বাদাম আর দই আছে, বাদামটা লেগে যাওয়ার ভয় আছে আর দইটা ফেটে যাওয়ার ভয় আছে, এই কারণে। জলটা ফুটুক, জলটা যেহেতু দিয়েছি মশলার সঙ্গে খুব ভালো করে মাছ আর আলুর ভেতরে যেন ঢুকে যায়। তো এখন তরকারিটা আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর আজকের পরিবেশটা এত সুন্দর, মানে বৃষ্টির পরে আকাশ পুরো নীল হয়ে ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। তো দেখো, আর পিপা গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পেঁপে গাছটা, যে পেঁপেগুলো হবে সবগুলোই হনুমানের পেটে যাবে। এখন আমার তরকারিটা পুরো কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।